মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তা যাই হোক, আজকে হচ্ছে স্যাটারডে। আজকে কি করব না করব, আমাদেরকে আসবে না আসবে সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিওটা তোমরা ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে আর এনজয় করো। চলো টাটা। তাহলে কেউ আসবে না আসবে সবই তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। আর কি খাবো না খাবো, কি রান্না হবে না হবে সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিওটা তোমরা ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখতে থাকো। টাটা। দেখতেই পাচ্ছ আমার বাড়িতে কত অতিথি চলে এসেছে। এই দেখো আমার বোধে, বোধে কি করছে দেখবে? এই দেখো, দেখছো মটন দেখেছো?
আমি মটন এখন বাঁধছি, ছাড়াচ্ছি, আর ওপরে রয়েছে
এই দেখো, এই দেখো কত চর্বি নিয়ে এসছে, দেখো মেটে। দেখতেই পাচ্ছ কত মটন নিয়ে আসা হয়েছে। আমার বোধে এখন মটন ধুচ্ছে। আর আমার মা কি করছে, আমের চাটনি করবে তাই একটুখানি ভাপিয়ে নিচ্ছে আমটাকে। আর আমার বোন হচ্ছে মটনের সব রসুন পেঁয়াজ ছাড়াচ্ছে। তাহলে আজকে কি করব না করব সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা ভিডিওটা দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট অবধি। দেখো এখানে মটনের আলু বসিয়ে দিয়েছে আমার বোধে। আর এখানে চাটনি হচ্ছে, এটা আমের পাতলা চাটনি।
চাটনি।
আর এখানে মটনটা দেখো মাখিয়ে রেখেছে, চর্বিতে পুরো থই থই করছে। মটন তো না, মনে হচ্ছে চর্বি।
রিয়াজি খাসি,
কি বলছো বোধে?
রিয়াজি খাসি ওর জন্য ওরকম। আমি এখন ছেলেকে ভাত খাওয়াতে যাচ্ছি।
আমার বৌদি এখন ভাত খাওয়াতে যাবে। ছেলেকে দেখো লঙ্কা দিচ্ছে, জল পড়ছে না কলে। এই জল এসেছে, জল এসেছে,
পড়েছে পড়েছে,
জল এসেছে। আমি এখন মশলা করবো, এই যে আদা রসুন লঙ্কা ওগুলো বাটবো। বৌদি বৌদি বললো মটনে জিরে দেবে না, তাই জিরে বাটছি না। শুধু এই দেখো আদা রসুন এই ধুচ্ছি, ভালো করে ধুয়ে নিয়ে দই মাখিয়ে রেখে দিয়েছে, এবার মশলাও মাখাবে।
দই মাখানো আছে মটনে।
আর দাঁড়া ওই ঘরে কী হচ্ছে তোমাদের দেখাচ্ছি, জলটা আসো। দেখো রান্নাবাটি চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। এই দেখো রোহিত, রোহিত দাদাটা হচ্ছে বৌদির ছেলে। আর এটা কি করছে মাম্মাম?
সরিষা দিয়ে রেখেছে, আমি এটা নেবো না।
আদি আমার বোন দেখো, আমরা রান্না করছি, আমার বোন দেখো শুয়ে শুয়ে এখন দীপা দেখছে, সিরিয়ালটা অনুরাগের ছোঁয়া দেখছে মোবাইলে। ওয়াইফাই পেয়েছে, নেট ছাড়া দেখে নিচ্ছে, ফোনে নেট লাগছে না তো। হাই বনু, তাই দেখতেই পাচ্ছ আমার বৌদি এখন মটন দিয়ে দিল। আমার এখানে চাটনি পুরো কমপ্লিট।
চাটনিটা দেখো তোমরা, পুরো জেলির মতো হয়েছে একদম,
কিন্তু ফটোতে কেমন লাগছে দেখতে, কিন্তু অরিজিনাল কি সুন্দর হলুদ হলুদ কালার। দেখো ক্যামেরা দেখো কেমন বিচ্ছিরি লাগছে দেখতে।
খুব সুন্দর হয়েছে। হ্যাঁ,
চাটনি কমপ্লিট। আমার বৌদি দেখো এদিকে মটন কষাচ্ছে।
দেখো তেলগুলো চর্বিগুলো এখানে রেখেছে, আলু ভেজা ভাজা হয়ে গেছে। আর কী কী রান্না হয়েছে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। ওরে বাবা রে, কত আদর হচ্ছে রে।
হ্যাঁ,
আর এই ঘরে কি হচ্ছে দেখি, দাঁড়াও। হে আদি, আদিকে নিয়ে কি করছিস?
আজকে জিভ বার করতে বলছি,
আদি জিভ বার করতে পারো না তুমি?
পারে না, তাই জন্য তো কথা বলতে পারে না।
পর
করছি তো। ওর কিছু খাবার আছে, খিদে পাচ্ছে।
হুম, ভাত খেলে মতো মনে হচ্ছে।
হালকা হালকা কিছু খাবার আছে, মানে ধরো ধরো কিছু পাঁপড় আছে, পাঁপড় হবে, পাঁপড় পাঁপড় হবে মা।
আমাদের মটনটা কষা হচ্ছে, দেখেছো? কষা কষা। আমার বৌদি কষাচ্ছে এখন মটনটা, দেখতেই পাচ্ছ।
মটন কষা কমপ্লিট। এবার আমরা জল দেবো,
দিয়ে দাও জল, গরম করে রাখুনি।
গরম জল।
কি আমাদের ভাতও ফুটে গেছে টকবক টকবক করে।
ভাত এটা লাস্টে করা হলো, গরম গরম মাংস দিয়ে ভাত দিয়ে।
দেখি ওই ঘরে কি করছে। এদিকে আমার বড় মেয়ে পড়ছে এখানে। এই দরজাটা খোল তোরা। এই দেখো এসি চলছে, আর এরা দরজা দিয়ে সব শুয়ে। আমার মা শুয়ে রয়েছে, আমার মাসির সঙ্গে ভিডিও কলে কথা হচ্ছে। এই আদি কই? আদি মা, আদি কি করছে এখানে শুয়ে শুয়ে? এই বাবা আদি, তুমি কি করছো? ও আদি,
কোথায় শান্তি আমি?
হ্যাঁ আমার নাইটি পড়েছে তার জন্য।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মাসির সঙ্গে দেখি, আমার মাসিকে একটু দেখবে তোমরা, দেখে নাও দেখে নাও। ওই এই তো বলছে ঠিকঠাক। আমার মেয়ে সাইকেল চালাচ্ছে।
তুমি হাসিতেছে মাম্মা।
আমি স্নানটা গড, আমার স্নান হয়ে গেছে। স্নান করে আমি পুরো ফ্রেশ হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। আর এদিকে আমার মা ঘুমিয়ে পড়েছে। সকাল থেকে এত কাজ করছে, এত কাজ করছে, রান্না বান্না করতে করতে হাঁপিয়ে গেছে। এরা আমার মা ঘুমিয়ে পড়েছে। আর আমার বোনকে দেখবে এসেই ফোন, ওর ফোন ছাড়াও আর কিছু হচ্ছে না। দেখি দেখো দেখো, ও এসেই ফোন। আর আমার বড় মেয়ে দেখো, আমার বড় মেয়েও তাই ফোন, সারাক্ষণ ফোন, পড়াশোনা বাদ দিয়ে ফোন এখন শুরু করেছে।
আজকে আমি রেস্ট।
আর আমার বোন আজ রেস্ট নিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। কি বলতো, আজকে বোনের শাশুড়ি মারা গেছিলো, তাই জ্ঞাতি গোষ্ঠীকে একদিন খাওয়াতে লাগে, মানে ওর আত্মীয় স্বজন তরফ থেকে ওকে একদিন খাওয়াতে লাগে, সেই হিসাব করে আমরা আজকে খাওয়াচ্ছি ওকে। আমি আর বৌদি দুজনে মিলে খাওয়াচ্ছি আজকে। কি কি রান্না হয়েছে বনু বলে দাও।
আজকে আম ডাল, মাছ ভাজা, কাতলা মাছ ভাজা, উচ্ছে ভাজা, শাক ভাজা আর মাটন, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি।
শাক ভাজা, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি। তাহলে বুঝতেই পারছো কি কি রান্না হচ্ছে, তোমাদের দেখাবো কি কি রান্না হয়েছে না হয়েছে। আর ওদিকে দেখো আদি কি করছে, হাসছে ওর মায়ের কথা শুনে। আর আমার মাম্মাম,
আরে টাটা দিয়ে দাও, আরে টাটা দিয়ে দাও ওখানে,
ও মা আদি টাটা দিচ্ছে, আদি টাটা বলে হাই বন্ধুগণ।
আর আমি এখন আমি এখন না খেয়ে
হাই করে দাও, হাই করে দাও।
বন্ধুগণ দেখতেই পাচ্ছ।
ফ্ল্যাঙ্ক কিস দিয়ে দাও, ফ্ল্যাঙ্ক কিস দিয়ে দাও আগে।
তা চলো আজকে কী কী রান্না করেছি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করবো, তোমাদের দেখাচ্ছি, তোমাদের দেখাই, চলো নিয়ে যাই, তোমাদের দেখাতে নিয়ে যাই। রিঙ্কু এখন আমার রান্নাঘর পরিষ্কার করছে, দেখতেই পাচ্ছ তোমরা বন্ধুগণ। রিঙ্কু এখন গ্যাসটাকে মাজছে, ওভেনটাকে। রিঙ্কু কিছু বল,
কি বলবো?
কেমন আছো তোমরা বন্ধুগণ? তোমরা সবাই কেমন আছো বলতে পারিস না? ঠিক আছে, দাঁড়াও রিঙ্কু গ্যাসের জায়গাটা মুছে নিক, ভালো করে পরিষ্কার করে নিক, তারপর আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কি কি রান্না করছি না করছি সেগুলো। আর তোমাদের দাদাভাইও চলে এসছে ওইদিকে, টিভি চালিয়ে বসে পড়েছে স্নান করতে না গিয়ে। গেছে স্নান করতে? হুম। রিঙ্কু দেখছো পা পাচ্ছে না, হাত পাচ্ছে না, যেন পা উঁচু করে নিয়েছে পরিষ্কার করতে। রিঙ্কু বেশ ভালো করে পরিষ্কার করে। তাহলে রিঙ্কু কাজটা করে নিক, তারপর আমি তোমাদের দেখাচ্ছি। আমার কাজটা খোলা কেন এখন? দেখতেই পাচ্ছ এটা হচ্ছে ভাত, এটা হচ্ছে আম ডাল, উচ্ছে ভাজা, কলমি শাক ভাজা, কাতলা মাছ ভাজা, পেটি সব, মটনের ঝোল, দেখতেই পাচ্ছ তোমরা মটন, চাটনি, আমের চাটনি। চাটনির পাশে একটু পাঁপড় ভাজা না হলে হয়, এটা হচ্ছে পাঁপড় ভাজা। হচ্ছে দই আর মিষ্টি দেখাচ্ছি, দাঁড়াও। দেখো দই, এটা প্যাকেট থেকেই দেখাচ্ছি। আর এখানে আছে দশ টাকা দামের রসগোল্লা, এই দেখো প্যাকেটে রয়েছে, এই দেখো দশ টাকা দামের রসগোল্লা। আর এখানে আছে দই, পাঁচশো দই। তাহলে আজকে কী রান্না করেছি না করেছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তাহলে এবার সবাইকে আমি খেতে দিয়ে দিই, চলো। বন্ধুগণ আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, বৌদিও চলে গেল, বোনেরা সব বিছনা করে শুলো, তা সবাই ঘুমাচ্ছে এখন। আমি যদি আরও ভিডিওটা শেষ করে নিই আমি তাহলে, তা ভিডিওটা আমি বেশি বাড়বো না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। তাহলে আজকে কে কে এসেছে আমাদের বাড়িতে, কী কী করলাম না করলাম, কী খেলাম না খেলাম, সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। চলো টাটা, তাহলে আজকের মতন আমার বকবক আমি এখানেই শেষ করে দিলাম। এত গরম পড়েছে, এত গরম পড়েছে সেই বলার মতো না। তাহলে এখন গিয়ে আমিও এসির তলায় ঢুকে যাবো, এখন এসির ঘরে গিয়ে এখন আমরা ঘুমিয়ে পড়বো। তাহলে চলো আজকের মতন আমার বকবক আমি এখানেই শেষ করে দিলাম। চলো টাটা।